কোন ব্যাংকের কার্ডটা আপনি ইউজ করবেন। আসলে আমি বলবো না কোন ব্যাংকের, কিন্তু আপনাকে জানতে হবে যে কোন বিষয়গুলো থাকলে আপনি বুঝতে পারবেন যে এই কার্ডটা আপনার ইউজ করা দরকার। Bank does not matter, bank কোনো বিষয় না। আপনার যে সার্ভিসে আপনি কাজ করবেন সেক্ষেত্রে আপনার কোন বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে জানা থাকে না শুরু থেকে। কাজ করার সময় এই যখন এগুলো ফেস করবেন, আসলেও আমি চাই না আপনারা এরকম ধরনের কোনো কিছু ফেস করেন, প্রবলেম ফেস করেন, কারণ কষ্ট করে নেবেন একটা কার্ড, সেটা আবার ক্লোজ করে আবার একটা কার্ড নিতে পারবেন, কিন্তু এখানে অনেক ধরনের একটা হেজিটেশন থাকে। ঠিক আছে, আমি চাই আপনারা শুরু থেকে ভালো কিছু অর্জন করেন অথবা ব্যবহার করেন। অর্থাৎ কোন ব্যাংকের কার্ড আপনি নেবেন এটার জন্য আপনাকে বেশ কিছু বিষয় অনুসরণ করতে হবে, লক্ষ্য করতে হবে। যেটা আমি প্রথমত যেটা দেখতে বলবো সেটা হচ্ছে যে ওই ব্যাংকের এন্ডোর্সমেন্ট কত ডলার দিয়ে থাকে। দেখেন ইসলামী ব্যাংকের যে এন্ডোর্সমেন্টটা বর্তমানে আছে, যেহেতু আপনার ই কমার্স, এখানে আবার ই কমার্স আর কি, ট্রাভেলিং ই কমার্স। তো ইসলামী ব্যাংকের আমি যখন যাই তারা আমাকে $300 দিতে বলছিল। তো আমি অনলাইনে যেহেতু কাজ করি এটা সম্ভব না। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই এন্ডোর্সমেন্ট কত ডলার দেয় ব্যাংকগুলো আপনি কী করবেন, আসলে ওরকমভাবে প্রতিটা ওয়েবসাইটে গিয়ে আপনারা ওখানে লেখাই থাকে যে তা কোন ব্যাংক কী ধরনের এন্ডোর্সমেন্ট দিয়ে থাকে, আর আমি কোন ব্যাংকের ইউজ করি কার্ড এটা অবশ্যই আমি বলে দেবো ভিডিওতে। আরেকটা হচ্ছে তাদের ম্যানেজমেন্টটা কেমন। ম্যানেজমেন্ট বলতে আমি বোঝাচ্ছি যে তারা আসলে বর্তমান যুগের সাথে কতটুকু এগিয়ে রয়েছে, তাদের নিজস্ব অ্যাপস রয়েছে কিনা, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। কারণ আপনি যখন ডলার লোড করবেন, সেটা কিছু কিছু ব্যাংক আছে যে ডলার সম্পর্কে জানার জন্য তাদের কোনো অ্যাপস নেই, তো অ্যাপস থাকলেও ডলার হয়তো বা ই করা নেই। তো সেই ক্ষেত্রে তাদেরকে ফোন দিয়ে অথবা ফেসবুক পেজের মাধ্যমে তাদের কাছ থেকে এই বিষয়গুলো জানতে হয়। তো এটা আসলে খুবই খুবই বিরক্তিকর। তো আমি যে ব্যাংকের কার্ড ইউজ করি সেখানে এই ধরনের কোনো ঝামেলা নেই। আরেকটি বিষয় হচ্ছে যে তাদের টাকা থেকে, অর্থাৎ মানে আপনি টাকা নিয়ে গেলেন, ডলারটা ইন্ডোর্স করলেন, মানে ডলার লোড করলেন, সেটা কতক্ষণ পরে আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। আমি এই জন্য এটা বলতেছি যে আমার রিসেন্টলি একজন পরিচিত আছে, তিনি এক ব্যাংকের কার্ড ইউজ করে, সেখানে যখন সে ডলার লোড করে সেটা ডলারে কনভার্ট হতে অনেকটাই সময় লাগে আর কি। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং কি তখনই নেবেন যদি বলে যে হ্যাঁ তাৎক্ষণিক আপনি যখনই লোড করবেন তখনই আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, তাহলেই নেবেন। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে কিছু কিছু ব্যাংকের রয়েছে, মানে কার্ডের রয়েছে, ডেইলি একটা ট্রানজ্যাকশন লিমিট রয়েছে, কত ডলার আপনি ইউজ করতে পারবেন এবং এই ডলারগুলো কতবার ট্রানজ্যাকশন করে ইউজ করতে পারবেন, অর্থাৎ ডেইলি ট্রানজ্যাকশন লিমিট কতগুলো।
কিছু ব্যাংকে আছে লিমিট আছে, ডেলি লিমিট আছে, মান্থলি লিমিট আছে, ঠিক আছে। তো আমি যে ব্যাংকের কার্ড ইউজ করি সেখানে কোনো ডেলি লিমিট হচ্ছে 8টা ট্রানজ্যাকশন, আর এই মান্থলি তো 8টা ডেতে 8টা করে হলে তো 3 8 24, অর্থাৎ 240টা ট্রানজ্যাকশন করতে পারি মান্থলি। তো এতেই হয়ে যায় এনাফ। তো আশা করি যারা ভিডিওটি দেখলেন এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, আপনি নিজেই বিবেচনা বের করতে পারবেন যে আসলে আপনি কোন ব্যাংকের কার্ড ইউজ করবেন। আরেকটি বিষয় হচ্ছে যেটা আমি বলতে ভুলে গেছি যে তাদের ডলার রেট কেমন এটাও মনে রাখবেন, এবং কি তাদের হাইট কোনো চার্জ আছে কিনা এই বিষয়টাও আপনাকে জিজ্ঞেস করবেন। ওয়েবসাইটে নাও থাকতে পারে, এটা আপনারা যখন কার্ড নেবেন তখন জিজ্ঞেস করবেন। শেষ করার পূর্বে আমি একটা বিষয় বলি যে আমি যে কার্ড ইউজ করি ইবেলের দীর্ঘ 4 বছর ধরে আমি ইউজ করতেছি প্রিপেড কার্ড। কিন্তু আজকে আমার যখন আলোচনা আমি করলাম, আমার যে প্রবলেমগুলো তাকে বললাম, তো সেই ক্ষেত্রে আমি যা মনে করি, আমি রিসেন্টলি হয়তো টুমরো, আজকে না টুমরো হয়তো বা আমি একটা অ্যাকাউন্টের অ্যাগেনস্টে ডেবিট কার্ড নিয়ে নেবো, ডুয়াল কারেন্সি ডেবিট কার্ড। তো অবশ্যই যারা নতুন এই বুস্টিংয়ের জগতে আসবেন অথবা অনলাইন মার্কেটিংয়ের জগতে আসবেন, ভাবছেন আপনার একটা ডুয়াল কারেন্সি কার্ড দরকার, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টের অ্যাগেনস্টে একটি ডুয়াল কারেন্সি ডেবিট কার্ড নেবেন। ক্রেডিট কার্ড নিতে পারবেন, কিন্তু ওটার অনেক ধরনের রিকোয়ারমেন্ট আছে যেটা আসলে আমাদের এই সময় আমাদের সাথে যায় না। তো খুব সহজে কিন্তু নিতে পারেন, কোনো প্রকার ঝামেলা হবে না, স্টুডেন্ট হোক যেই হোক, আপনার জাস্ট পাসপোর্ট থাকলে নিতে পারবেন। তো আর কী কী ধরনের কাগজপাতি প্রয়োজন হয় এটা প্রতিটা ব্যাংকের যে ওয়েবসাইট আছে তারা কার্ড দেয়, ওইখান থেকে দেখে নেবেন। আসলে আমিও বলতে পারি, কিন্তু এটা এক এক ব্যাংকের এক এক রকম হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।